আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। এটি আমাদের শরীরে ফিল্টার, যা বিষাক্ত পদার্থ দূর করে, হজমে সাহায্য করে এবং শক্তি উৎপাদনে ভাইটাল ভূমিকা পালন করে। কিন্তু লিভার ঠিকমতো কাজ না করলে তখন শরীরে বিভিন্ন বিপদের ইঙ্গিত দেয়। এই ভিডিওতে আমি লিভার খারাপ হওয়ার পাঁচটি প্রধান লক্ষণ নিয়ে কথা বলবো, যা আপনার জানা অত্যন্ত জরুরি। এই লক্ষণগুলি চিনতে পারলেই আপনি দ্রুত পদক্ষেপ নিতে পারবেন এবং বড় ধরনের ক্ষতি এড়াতে পারবেন। তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। লক্ষণ নম্বর এক, বারবার ক্লান্তি ও দুর্বলতা। আপনি কি সবসময় ক্লান্তি বোধ করেন, এমনকি বিশ্রামের পরেও? এটি লিভারের কার্যক্ষমতা কমে যাওয়ার এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে। লিভার টক্সিন দূর করতে না পারলে শরীরে বিষাক্ত পদার্থ জমে গিয়ে ক্লান্তি আরও বাড়ে। লক্ষণ নম্বর দুই, চোখ ও ত্বকের হলদে রং, যাকে আমরা জন্ডিস বলি। চোখ বা ত্বকে হলদে ভাব, এটি বিলিরুবিন নামক এক ধরনের পদার্থ জমে যাওয়ার ফলে হয়, যা লিভারের অক্ষমতার স্পষ্ট লক্ষণ। লক্ষণ নম্বর তিন, পেট ফাঁপা বা ডান পাশে ব্যথা। লিভার যখন সঠিকভাবে কাজ না করে তখন পেট ফাঁপা, গ্যাস বা ডান পাশের পাঁজরের নিচে ব্যথা দেখা দেয়। এটি অনেক সময় লিভার, ফ্যাটি লিভার বা হেপাটাইটিস বা সিরোসিসের মতো লক্ষণ হতে পারে। লক্ষণ নম্বর চার, বমি বমি ভাব বা খিদে কমে যাওয়া। লিভার খারাপ হলে খাবার ঠিকমতো হজম হয় না, ফলে বমি বমি ভাব, খিদে না লাগা, এমনকি ওজনও কমে যেতে থাকে। লক্ষণ নম্বর পাঁচ, প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়া। যদি আপনার প্রস্রাব গাঢ় বাদামি ও কফির মতো রং হয় তবে লিভার খারাপের সমস্যার ইঙ্গিত হতে পারে। এই লক্ষণগুলি দেখা দিলে অবহেলা নয়, সময় মতো থাকতে চিকিৎসা নিন। স্বাস্থ্যকর জীবনযাপন, পরিমিত আহার, নিয়মিত এক্সারসাইজ আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে এক বা একাধিক অনুভব করেন তবে দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য আপনার হাতেই। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং এইরকম আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।